আমি তো বিবাহিত, তার ঘরে যদি ছেলে মেয়ে থাকে সামাল দিয়ে রাখতে পারে, আমার কোনো সমস্যা নেই।
মানে সামালদা যদি আপনাকে রাখতে পারে আপনার কোনো আপত্তি নেই, যদি এক ঘরে রাখতে চায়
না, এক ঘরে তো রাখতে চাই, সে যদি পারে আমার কোনো অসুবিধা নেই, গুছিয়ে যদি সে রাখতে।
সব গুছিয়ে সব ঠিক মতো করে রাখতে। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
হ্যাঁ না,
হেনা, খুব সুন্দর নাম। হেনা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি চলতে আমার সমস্যা, স্বামী নাই, বিবাহ বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, নেশা করে ডিভোর্স দিয়ে দিছি এই জন্য।
আচ্ছা, মানে স্বামী নেশাপানি করতো এই জন্য ডিভোর্স দিয়ে দিছে।
জি,
আমার অনেকে দর্শক তো বলে ভাই সব কি দোষ কি ছেলেদের নাকি মেয়েদের কি কোনো দোষ নাই?
আমি চাইছি তারা ভালো করার জন্য, সে ভালো হয় নাই, আমার দোষ দিতে পারবে না তো।
আচ্ছা, বিয়েটা কি, আচ্ছা যদি কেউ খোঁজ খবর নেয় মনে করেন এখন কোনো পুরুষ আপনার ভিডিও দেখা, তা আপনার কোনো দোষ পাবে না তো?
না,
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার বাচ্চা কাচ্চা নেই,
বাচ্চা কাচ্চা হয় নাই? সংসার করছিলেন কতদিন?
1 বছর।
এক বছর। এক বছরের মধ্যে একটা সন্তান নেন নাই, কারণটা কি?
না, কারণ নেশা করতে এই জন্য নেই নাই।
মানে নেশা করতে দেখতেন স্বামীর মানে এখানে আপনার কোনো ভবিষ্যৎ নাই, এই জন্য আর বাচ্চা কাচ্চা নেন নাই।
না না,
আচ্ছা আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে, গার্জেন দিছে?
গার্জিয়ানের মাধ্যমে। জি, পড়াশোনা জানি না আমি।
পড়াশোনা কত দূর জানেন? করেন নাই।
না,
আচ্ছা, তো এখন থাকেন কার কাছে?
থাকে আমার মার কাছে।
মার কাছে? বাবা মা আছে?
বাবা নেই, মা অসুস্থ।
মা আছে। আচ্ছা, তো কাজ বাজ কি আপনি করেন?
কাজ বাজ আমি একটা দর্জির দোকানে কাজ করি,
ও, দর্জি দোকানে কাজ করেন আর কি। হ্যাঁ, আচ্ছা, যা পান তা দিয়ে মোটামুটি হয়ে যায়, কষ্ট হয় আর কি।
চলে, অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি জন্য?
আসছি যদি এরকম একজন ভালো আমার পাশে কেউ দাঁড়ায়
তাহলে বিয়ে শাদী করবেন।
করব।
সে যদি আপনাদের বিবাহিত, মানে বিবাহিত কোনো পুরুষ আসে,
বিবাহিত, আমিও তো বিবাহিত, সে যদি চালাইতে পারে আমার তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো তারা ঘর সংসার করতে পারবেন নাকি?
হ্যাঁ,
মনে করেন তার ঘর সংসার আছে, তার ঘরে বউ বাচ্চা আছে, এখন তিনি চাচ্ছে যে আরেকটা বিয়ে শাদী কইরা একসাথে এবার রাখবে।
একসাথে সে যদি রাখতে পারে সামাল দিয়ে, তাতে আমার কোনো অসুবিধা নেই তো।
আচ্ছা, তো দর্শক আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা হেনা না, হেনাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01869109237।
জি।
আমি নাম্বারটা আবারও বলছি 01869109237। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।